Hello hello hello, আবারও 3 কেজি ওজন কমিয়ে ফেললাম। এখন 59 থেকে 56, আলহামদুলিল্লাহ। এই খুশিতে কি কি খেলাম আর কোথায় গেলাম তাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। আমি কিন্তু টোটাল 15 কেজি ওজন কমিয়েছি। তো আপনাদেরকে বলেছিলাম 55 এসে থেমে যাব, এখন ভাবছি 52-তে থামবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কোথায় চলে আসলাম দেখুন। তো অনেকদিন ধরে আপনাদেরকে বলতেছিলাম যে আমার ফুচকা খাওয়ার খুবই ক্রেভিংস হচ্ছে। দুইবার রেস্টুরেন্টে গিয়ে ফিরে আসছি। তো এখন অন্য একটা জায়গায় আসছি। এখানে খাওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমাদের মতো করে এটা বানায় না, এটা ইন্ডিয়ান স্টাইল। এখানে এগুলোকে ফুচকা বললে ভুল হবে, এটা হচ্ছে পানিপুরি। এখানে পুরটা খুবই কম দেওয়া হয় আর এখানে টকের পরিমাণটা অনেক দেওয়া হয়। অল্প একটু পুর দিয়ে টকটাই পুরো ফুচকাতে ভরে দেওয়া হয়। আমার কাছে এটা অত একটা ভালো লাগে না, আমাদের দেশে অনেকটা পুর থাকে আর টকটা হচ্ছে প্রয়োজন অনুযায়ী। তো দেখেন এখানে দুই রকমের টক দিয়েছে, একটা হচ্ছে তেঁতুলের আর একটা অনেকখানি একটা বাটি ভরে টক দিয়েছে। আর এখানে 6টা ফুচকা আছে দেখতে পাচ্ছেন। তো দেখেন ভিতরে পুর কিন্তু একদমই অল্প, ঝাল টাল ওরকম কিছুই নাই। বিশ্বাস করেন এটাকে পানিপুরি বলেন আর ফুচকা বলেন, আমার কাছে একটু ভালো লাগেনি। ফুচকাটা এত পরিমাণ শক্ত ছিল, আমার মনে হয় দুদিন দাঁত ব্যথা করবে, এত পরিমাণ হার্ড ছিল, একটু মচমচা না। যাই হোক, বাসায় চলে আসছি। তো এখন যেহেতু ওজন কমেছে, 3 কেজি ওজন কমিয়ে ফেলেছি। আমি ভেবেছি 2 কেজি কমবে, যেহেতু 1 কেজি এক্সট্রা কমিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন একটু রিচ ফুড খাওয়া যায়। অনেকদিন খাইনি, বাচ্চাদেরকে দেই বা হাজব্যান্ডকে দেই, আমি ওরকম খুব একটা খাইনি, কিন্তু আজকে আমি খাবো। তবে সাথে অবশ্যই আমার ডায়েট চাটা থাকবে। তো দেখেন এখানে লতা পাতা দিয়ে আমি গাছের ডালপালা দিয়ে এখানে একটা চা বানিয়েছি, সাথে 1 চামচ মধু নিয়েছি। এই তো চাটা রেডি হয়ে গেল। এখন এই চাটা আমি খেতে খেতে বিকেলের জন্য একটু নাস্তা বানাবো। তো ভাবছি একটু নাগেট ভাজবো আর একটু নুডলস রান্না করব। আর এই চাটা কিন্তু আমি প্রতিদিনই খাই, সকাল বিকাল 2 টাইম খাই। আর আপনাদের গ্যাস্ট্রিক না থাকলে এই চাতে একটু লেবু চিপে খেতে পারেন, আমি কিন্তু লেবু অ্যাড করেও খাই। আর এই যে চা খাচ্ছি আর নাগেটগুলো ভেজে নিচ্ছি। আর আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা পরিবেশে নিয়ে যাব। রাতের খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, একটু কাজ ছিল, কাজটা শেষ করে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে যাব। আমার কাছে পরিবেশটা খুব ভালো লেগেছে। আর আমি কিন্তু স্ট্রিট ফুড লাভার, তো যখন থেকে ডায়েট শুরু করেছি তখন লিমিটেড খাই, যখন ওজনটা নিয়ন্ত্রণে থাকে তখনই শুধু রিচ ফুড খাই, এছাড়া খাই না, না খাওয়ার চেষ্টা করি। তো এখানে নাগেট ভেজে নিয়েছি, আর এখানে আমি সবজি দিয়ে আর চিকেন দিয়ে নুডলস রান্না করেছি। ডায়েট করলেও আপনি এ ধরনের খাবারগুলো অ্যাভেলেবেল খেতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে মনে করেন আপনি এখানে 1 কাপ পরিমাণ নুডলস খাবেন, তাহলে আপনি হাফ কাপ পরিমাণ টক দই খেয়ে নেবেন। তো আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা না থাকে আপনি হালকা কুসুম গরম পানিতে লেবু চিপও খেতে পারেন। তো এগুলো খাওয়া যায়, একটু মেনটেন করে খেতে হয়। তো আমরা চলে আসছি সেই খুব সুন্দর একটা পরিবেশের জায়গাতে। আমার কাছে পরিবেশটা খুবই ভালো লেগেছে। তো ফুচকাটা যেহেতু ভালো লাগেনি, তো হাজব্যান্ডও একটু মন খারাপ করতেছিল যে আমি ফুচকাটা খেতে পারলাম না। তো এখন আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে আসছে। এখানকার ফুচকাও সেম, তাও একটুখানি পুর দেয়, অনেকখানি পানি, কিন্তু এই ফুচকাটা মচমচে ছিল আর স্পাইসি ছিল, তো এক্সট্রা স্পাইস নেওয়ার অপশন ছিল, এটাই ভালো লেগেছে। আর ছোট্ট যেই কাপে সসটা দেখতে পাচ্ছেন, এখানে তেঁতুল অ্যাড করা ছিল, আর কি কি করেছে জানি না, কিন্তু খেতে এটা অসাধারণ, খুবই মজা ছিল, টক মিষ্টি ঝাল, অনেক মজা লেগেছে। এটা আমি এমনি এমনি খাচ্ছিলাম, তো আমার কাছে এটা ভালো লেগেছে। আর ম্যাঙ্গোটাও টক মিষ্টি ছিল, খুব মজা ছিল। তো এটা 325 টাকা নিয়েছে, ম্যাঙ্গোটাও 325 টাকা নিয়েছে। আমার হাজব্যান্ডের এই জিনিসটা আমি খুব এনজয় করি, যেমন কোনো খাওয়া হোক বা কোনো পছন্দের জিনিস হোক, এটা আমাকে মুখে বলতে হবে না যে এটা পছন্দ হয়নি, আমার মুখের দিকে তাকাবে এবং বুঝে নেবে যে এটা আমার মনের মতো হয়নি বা এটা আরেকটু ভালো হতে পারতো। তো এই জিনিসটা আমি খুব এনজয় করি, আমার খুব ভালো লাগে। তো দেখেন এই যে পরিবেশটা আর কথা বলেছিলাম, লাইটিংগুলো এবং আদার্স পরিবেশ, আর এখনও একটু বাতাস ছিল। আমার কাছে সব মিলে পরিবেশটা খুবই ভালো লেগেছে। তো বাচ্চারা এখানে খেলাধুলা করতেছিল, তো আমরা এখানে খাবারটা খাচ্ছিলাম। বাচ্চাদেরকে আগে খাইয়ে নিয়ে আসছি, তারপরও বাসায় গিয়ে যদি কিছু খায়, একটু দুধ বা কিছু একটা খাইয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।